এশিয়ার প্রথম ইউনিক ডিজাইনের সেতু দ্বিতীয় ঈশ্বরগুপ্ত সেতু নির্মাণের কাজ চলছে জোর কদমে। এই সেতু নির্মাণ হলে হুগলি, নদিয়া সহ পার্শ্ববর্তী বিভিন্ন জেলা থেকে কলকাতা বিমানবন্দরে যাতায়াত হবে আরও সুবিধার। মাত্র 40 মিনিট এবার পৌঁছে যাওয়া যাবে কলকাতা বিমানবন্দরে। 1600 কোটি টাকা প্রকল্পের নজর বিধানসভা স্ট্যান্ডিং কমিটির। হুগলি নদিয়া জেলাকে সংযুক্ত করতে নির্মিত হয়েছে এই দ্বিতীয় ঈশ্বরগুপ্ত সেতু, যা তার বিশেষ ডিজাইনের জন্য গোটা এশিয়ার মধ্যে প্রথম। প্রায় এই বহুমূল্য টাকা ব্যয়ে গড়ে উঠছে এই অভূতপূর্ব প্রকল্প। ডেনমার্কের খ্যাতনামা ডিজাইনার কনসালটেন্সি সংস্থার সঙ্গে এই সেতুর নকশা তৈরি করে দিয়েছেন, যা এই প্রকল্পকে একেবারে আন্তর্জাতিক মানের করে তুলবেন বলে মনে করছেন।
আজকে কল্যাণীতে যে নতুন সেতু হচ্ছে, প্রায় 1700 কোটি টাকা খরচ করে হচ্ছে, আপনারা জানেন। সেই সেতুর স্ট্যান্ডিং কমিটি বিধানসভা থেকে পরিদর্শন করতে এসেছিলেন, কাজের কত অগ্রগতি হয়েছে। এলএনটির অফিসে একটা ভিডিওর মাধ্যমে দেখানো হলো যে কতটা কিভাবে নির্মাণ কাজ হচ্ছে। ওনাদের বক্তব্য অনুযায়ী প্রায় 70% কাজ আমাদের শেষ হয়ে গেছে, 30% কাজ বাকি আছে। আমরাও কিছু প্রস্তাব দিলাম, যেহেতু এবং এপার ওপার সংযোগে একটা বাস টার্মিনাসের জন্য বিউটিফিকেশন গঙ্গার দুপারে এবং সঙ্গে সঙ্গে গাড়ি পার্কিংয়ের জন্য গভর্নমেন্ট যাতে সেটা করে, এই প্রজেক্টের মধ্যে অন্তর্ভুক্ত করে, এলাকার মানুষ তাহলে উপকৃত হবে এবং সরকারও কিছু তার রেভিনিউ বাড়বে। আমাদের পঞ্চাননতলা ব্রিজের ওখান থেকে যেটা হুগলি রেন্ডে আছে, সেটা আমরা বলেছিলাম যে এখানে কিভাবে ওখানকার মানুষ নামবে, ওরা না বলেছেন আমরা দুদিক দিয়েই আলাদাভাবে একটা সিঁড়ি করে দেবো যাতে মানুষ যাতায়াত করতে পারে। ওভারঅল সন্তুষ্ট, স্ট্যান্ডিং কমিটিও সন্তুষ্ট। আমি আমন্ত্রিত হিসেবে এসেছিলাম, তাই আমিও খুশি যে আগামী দিনে 2026-এর ডিসেম্বর ওদের টার্গেট যে ব্রিজ শেষ করব। তো আমরা আশা করছি 2026-এর ডিসেম্বরের মধ্যেই শেষ হয়ে যাবে।
2018 সালের শুরুতে প্রায় 2000 কর্মী ও ইঞ্জিনিয়ারদের নিয়ে এই সেতুর নির্মাণের কাজ শুরু হয়। যদিও করোনা পরিস্থিতি এবং অতিমারির কারণে মাঝপথে কিছুটা কাজ বন্ধ হয়েছিল, তবে বর্তমানে প্রায় 1000 জন শ্রমিক, কর্মী, কারিগর, ইঞ্জিনিয়ার একসঙ্গে রাত দিন কাজ করে চালিয়ে যাচ্ছেন এই সেতু নির্মাণের জন্য। এর সদস্যরা জানিয়েছেন যে এই সেতু চালু হয়ে গেলে কলকাতা নেতাজি সুভাষচন্দ্র বসু আন্তর্জাতিক বিমানবন্দর পর্যন্ত যাত্রার সময় কমে দাঁড়াবে মাত্র 40 মিনিট। ফলে হুগলি নদিয়া জেলার মানুষের যাতায়াতের সুবিধা হবে বহুগুণে।
আমাদের শুরু হয়েছে 2018-তে, তারপর তো কোভিড পিরিয়ড হলো, তারপর অন্যান্য কারণের জন্য এটা কমপ্লিট করতে পারিনি। এখনও মোটামুটি উইদিন ওয়ান ইয়ারের মধ্যে আমরা কমপ্লিট করার চেষ্টা করছি। এখন খালি আমাদের মেন ব্রিজটাই বাকি আছে। সেকশন 1 and 2 complete হয়ে গেছে, শুধু সেকশন যে থ্রিটা আছে, যেটা মেন ব্রিজ, সেটুকুই খালি বাকি আছে। তো বাকিটা আমরা চেষ্টা করছি ওয়ান ইয়ারের মধ্যে আমরা কমপ্লিট করে হ্যান্ড ওভার করে দেবো।
এই যে ব্রিজের যে ডিজাইন হচ্ছে, এটা শুনলাম একদম নতুনত্ব ডিজাইন আপনারা করছেন।
হ্যাঁ, এটা এশিয়াতে ফার্স্ট টাইম হচ্ছে। এটা একটা ডিজাইন কনসালটেন্ট আছে আমাদের, ডেনমার্ক থেকে ওনারা কনসাল্ট করছেন। বাকি পিডাব্লিউডি আছে, রাইটস আছে, আর আমরা এলএনটি তো আছি, আমরাই মেনলি এক্সিকিউশনটা করছি।
কতজন কাজ করছে?
এখানে এখন আমাদের যেহেতু 89% প্রজেক্ট কমপ্লিট হয়ে গেছে, আজকের ডেটে আমাদের ওয়ার্কার আছে 700 to 800। কিন্তু যখন পিক স্টেজে কাজ চলছিল তখন মোটামুটি 2000 ওয়ার্কারের আমাদের কাজ ছিল। আর ওখানে আমাদের প্রায় 180 স্টাফ, এলএনটি স্টাফ যারা, তারা ছিল।
ডেনমার্কের ডিজাইন দিয়ে গড়ে ওঠা এই অভিনব আন্তর্জাতিক মানের এই সেতু, তা সর্বপ্রথম এশিয়ার মধ্যে এরকম সেতু তৈরি হচ্ছে এমনটা বলছেন এই ব্রিজ নির্মাতারা। 2018 থেকে এই কাজ শুরু হলেও 2026-এর একেবারে শুরুর দিকেই এই কাজ সে সমাপ্ত হবে এমনটা জানিয়েছেন এই সংস্থার আধিকারিকরা। হুগলি থেকে রাহি হালদার, local18।